আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। শুটকি দিয়ে লাউ শাক রান্না করব। শুটকির জন্য আমি মশলাটা নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি হলুদের গুঁড়া, অল্প একটু মরিচের গুঁড়া, পেঁয়াজ আর রসুন বাটা, কাঁচামরিচ বাটা আর লবণ। একটু পানি দিয়ে সবগুলো মশলা আমি মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো আমি মিশিয়ে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি। বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। দিব বেটে রাখা চাপা শুটকি। ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব পানি। দিয়ে দিচ্ছি লাউ শাক। শাকটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব। আমি কিন্তু লাউ শাকের সাথে কয়েকটা আলু কেটে দিয়েছি। এভাবে আলু কেটে দিলে ভালো লাগে খেতে।
আমার লাউ শাক রান্না রেডি হয়ে গেল ভিউয়ার্স। আমার আজকের রেসিপি শুটকি দিয়ে লাউ শাক রান্না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।